যে আগামীকালকের যে গণজমায়েত, এখানে আড়াই থেকে তিন লক্ষ মানুষ ইনশাআল্লাহ উপস্থিত হবে, আমরা সে প্রত্যাশা করছি। এবং আজকের দুপুরের মধ্যেই আমরা সকাল থেকেই বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে আমাদের বসার কার্যক্রম আমরা শেষ করেছি। তাদের থেকে আমরা যে হিসাব পেয়েছি সেই হিসাব মতে আমাদের আশা করছি এটি ঐতিহাসিক একটি জনসমুদ্রে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। যেহেতু আমিরে জামাত তিনি জাতির এই ক্রান্তি লগ্নে আমাদের জাতীয় নেতা যারা আছেন তাদের মধ্যে অন্যতম, সেজন্যে তার কথা শুনবার জন্যে মানুষ পঙ্গপালের মতো ছুটে আসবে সেটি আমরা প্রত্যাশা করছি। সেজন্যে আপনারা যারা এখানে আছেন সবাই কিন্তু আমাদের হোস্ট, কিন্তু কালকে গেস্ট তো আমিরে জামাত নাকি বলে, সেজন্যে এটাকে সুশৃঙ্খল করা, সুন্দর করা এবং আমিরে জামাতের বক্তব্য গত সকল চ্যানেলগুলোতে আপনাদের পত্রপত্রিকায় সুন্দরভাবে প্রকাশিত হবে, সেটি লক্ষ্মীপুর জেলার জন্যই গৌরব হবে বলে আমি মনে করি। মূলত তিনি দেশের এখন যে আগামী দিনের নির্বাচন, স্থানীয় নির্বাচন এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী তার যে একচল্লিশ দফা ঘোষণা করেছে, পিআর পদ্ধতিতে যে আমাদের নির্বাচন বাংলাদেশ জামায়াতে ইসলামী বলছে, এই সকল বিষয় নিয়েই তিনি দেশ জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এই জন্যে এক সাগর রক্তের পাড়ে দেয়া যেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ, আবার নতুন করে মানুষ যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, আপনাদের কাছে আমরা সে প্রত্যাশা করছি।